রাস্তা থেকে একটু সরো না, গাড়িগুলো পাস হয়ে যাক। রাস্তাটা অকারণে ভিড় করে না তোমরা। না যায় কোনো প্রসাদ হিসাবে মন্দির থেকে যেন কোনো বালতি গামলা কিচ্ছু না যায়।
তো আজকে বড়দিন উপলক্ষে আমার বর হচ্ছে কেক এনে দিয়েছে, তো চলো কেকটা কাটি আর খেয়ে দেখি। এটা অ্যাকচুয়ালি ফ্রুট কেক, অনেক। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা দুপুরবেলা বেরিয়ে পড়েছি কীর্তন মাঠে। আজকে হচ্ছে যে খিচুড়ি খাওয়ার আছে প্রসাদ, তো ভগবানের প্রসাদ পাবো সেই জন্য যাচ্ছি। দুপুরবেলা আজকে রান্না বান্না নেই, ঝামেলা নেই, বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর তো যাব এখন, একটা জলের বোতল নিয়ে নিয়েছি, খিচুড়ি খেতে যাব। অনেক ভিড়, তার না না
রাস্তাটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হবে। তোমরা যারা আছো তোমরা একটু দাঁড়িয়ে থেকে রাস্তা ক্লিয়ার করে দাও না। যারা আছো রাস্তা থেকে একটু সরো না, গাড়িগুলো পাস হয়ে যাক। রাস্তাটা অকারণে ভিড় করে না তোমরা। আমরা কেউ কেউ নিয়ে বাইরে যাবে না, মন্দিরে কমে না যায় কোনো প্রসাদ হিসাবে। মন্দির থেকে যেন কোনো বালতি গামলা কিচ্ছু না যায়। ফাঁকা আছে ওখানে বসে পড়েন।
দাও, এই যে দিচ্ছে।
রানি গেটটা বন্ধ করে দাও, গেটটা বন্ধ করে দিয়ে তো ভয়টা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। বলা তুমি রোডটা ক্লিয়ার করে দে, বলা পিন্টু রোডটা একটু ক্লিয়ার করে দে, পিন্টু রোডটা একটু ক্লিয়ার করে দে।
সকালে কতগুলো ভাত রাঁধছি, ভাত
একটু অনুরোধ, রাস্তার সামনে যারা দাঁড়িয়ে আছেন গাড়ি ঘোড়া নিয়ে রাস্তা একটা সাইডে চলে যান। ছোট ছোট একটা মন্দিরের সামনে।
মিষ্টি হয়ে গেল না? ভাগনা বউ তারার তারার তরকারি গুলো ভালো হতো, ভালো লাগে। আর আমরা খিচুড়ি খেয়ে চলে এলাম। তো আমরা এইমাত্র খিচুড়ি খাওয়া দাওয়া করে আসলাম বাড়িতে। তোমরা দেখতেই পেলে এত ভিড়, তাও তো কম, আমরা তিনটার সময় গেছি, তার আগে থেকে ভাবো তোমরা একটা থেকে খাওয়া শুরু হয়েছে, কত ভিড় না, মানে পুরো আশেপাশের গ্রাম, সমস্ত গ্রাম মিলে আজকে খিচুড়ি খেতে এসেছে, মানে প্রচুর ভিড়। হাঁপিয়ে গেছি বাবা, খেয়ে দিয়ে আসলাম, হজম হয়ে গেল ব্যাস। তুমি আমার দর্শকদেরকে কি বলতে চাও সেটা বলো।
ক্যা বলু,
কি বলবে বলো?
কি বলবো?
যে আমাদের ভিডিও দেখবে তোমরা,
হ্যাঁ, যেটা হচ্ছে কথা, আমাদের ভিডিও দেখবে, পাশে থাকবে, একটুখানি কী বলে ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে সাপোর্ট করো।
ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমরা সবসময় ভিডিও পোস্ট করব।
সবসময় ভিডিও আমার বউ পোস্ট করে, আমি থাকি না, সেটা তো আমার কাজের ব্যস্ততা, আমি থাকি না, আমার বউ সব কিছু তাও আমাদেরকে দেখায়। তো তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর তোমরা একটু সাপোর্ট ভালোবাসা দিলেই সব কিছু হয়ে যাবে আমাদের। তোমরা ভালোবেসে সাপোর্ট করো, ভিডিও ডেলি ছাড়ে, দেখো তোমরা সবাই ভালো লাগুক সেরকম ভিডিও। আমি ওকে বলবো যে ভালো মতো ভিডিও ছাড়তে ডেলি ডেলি, ভালো হবে সব থেকে।
আমি আর আমার বর বসে বসে গল্প করছি, আজকে বড়দিন তো তার কারণে। ছাদে আসলাম। ছাদে আসলাম এইমাত্র, রোদ প্রায় পড়ে গেছে, মানে রোদ যাচ্ছে, রোদ নেই, রোদের আর তেজ নেই। আমার বর হচ্ছে রান্না করছে এখন। মশলাটা কিভাবে বাটছে আপনারা দেখুন। আর এখানে একটা আলু ভাজা বসিয়েছে, কিভাবে মশলা বাটছে আপনারা দেখে নিন। ও সবই পারে করতে, রান্না বান্না সমস্ত কিছু পারে। মশলা বাটছে আমার বর পঁচিশে ডিসেম্বরে। বড়দিনের কেক চলে এসেছে, আমার বর এনে দিয়েছে। তখন এই যে বাক্স আছে, বাক্স খোলা হয়নি, খুললে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে বড়দিন উপলক্ষে আমার বর হচ্ছে কেক এনে দিয়েছে, তো চলো কেকটা কাটি আর খেয়ে দেখি। পুরো বাক্সের মধ্যে কেক, কেকটা আমি কাটবো যদিও বা।
কেকটা খেয়ে বলবো কেমন হয়েছে। কাছে আসো, দূরে যেও না। চলো বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you.
যদিও বা বার্থডে না আমার। চাকুটা দেখেছো আমার কত বড় চাকু, বাবারে ওঠাতেই পারছি না আমি, ভেঙেই যাচ্ছে। হুম, কেক সবাইকে দেওয়ার পরে আমি খাবো।
হুম, এটা অ্যাকচুয়ালি ফ্রুট কেক, অনেক রকম সব কিছু দিয়ে ফ্রুট কেক। তো তোমরা কারা কারা কেক খেলে অবশ্যই কমেন্ট করে জানিও।